সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা বিশ্বের নানা প্রান্তে প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসী যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা প্রবাস-আলাপন আপনাদের জন্য। এই প্রবাস-আলাপন অনুষ্ঠানে আজকে আমরা আমাদের অতিথি, সম্মানিত অতিথি জনাব জাবেদ আহমেদ সাহেবের সঙ্গে আমরা অনুষ্ঠানে সংযুক্ত হয়েছি। আমরা কথা বলতেছিলাম আমাদের সার্বিক পরিস্থিতি নিয়ে, জাবেদ আহমেদের সাথে তার স্টোরিটা আমরা জানতে চাইছিলাম। তো আমরা দুঃখিত সাময়িক একটু প্রবলেমের জন্য। তো আমি জাবেদ ভাইকে একটু বলবো কন্টিনিউ করার জন্য, please.
Thank you, thank you Zahurul Haque Bashir ভাই, আপনাকে এবং বিডি সংবাদ নিউজকে আমি ধন্যবাদ এবং পরিবারকে ধন্যবাদ। আবারও যান্ত্রিক ত্রুটির কারণে একটু সমস্যা ছিল, এখন হয়তো ক্লিয়ার হচ্ছে। তো মূলত আপনি যে বিষয়ে এই প্রবাসে আমাদের বৃহৎ একটি অংশ প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা এখানে বসবাস করছেন। আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণের চেষ্টা চলছে। এই কমিউনিটিতে বিল্ড হচ্ছে। আমাদের সন্তানরা, আমাদের ভাই বন্ধুরা এদেশে এসে ভালো ভালো কিছু করছেন বিভিন্ন ফিল্ডে। এইচআরে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে আছেন, কাউন্সিলম্যান আছেন, বিভিন্ন ফিল্ডে রাজনৈতিকভাবে সক্রিয়, সামাজিকভাবে সক্রিয়, এখানে ভালো করছেন। কিন্তু এট the same টাইমে যে বাংলাদেশের যে করুণ অবস্থা, রিসেন্টলি যে বাংলাদেশ ছাত্র আন্দোলন, যে একটা কঠিন ছাত্রদের একটা ন্যায্য দাবি যে ইস্যু ছিল, সেই ন্যায্য দাবিটুকু মনে হচ্ছে যে সরকার মেনে নিলে, এটাকে সংস্কারের কথা বলা হয়েছিল, বাতিলের কথা নয়। কোটা সংস্কারের যে দাবি কোমলমতি ছাত্র উত্থাপন করেছিল, তাদের ন্যায্য দাবিটুকু মেনে নিলে হয়তো এত বড় ক্ষয়ক্ষতি আমাদের দেশে হতো না। এবং আপনারা জানেন, মোস্ট রিসেন্টলি সবাই এটা নিয়ে গবেষণা রিসার্চ করছে, বাংলাদেশের যে পরিমাণ মানুষের জানমালের ক্ষতি হয়েছে, যে মানুষের জীবন হারিয়েছে, যে এই কোটা আন্দোলনে যে কত ভাই বন্ধুরা জীবন দিয়েছে, এটা আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক। এবং আমরা এটা বলার অপেক্ষা থাকে না যে দেশের যে বিশাল একটি ক্ষতি হয়েছে, আন্তর্জাতিক লেভেলে আমাদের ভারসাম্য, গণতন্ত্র সবকিছু প্রশ্নবিদ্ধ। যে আমাদের ল এনফোর্সমেন্ট আইনের লোক যারা, পুলিশ ডিপার্টমেন্ট বলেন, প্রত্যেকটি বিজিবি, সেনাবাহিনী, তাদের এখানে প্রশ্ন এসে গেছে যে এই এই ছাত্র কিভাবে মারা গেল, কে গুলি করলো, সেজন্য আমাদের আন্তর্জাতিক লেভেলে বাংলাদেশ হিসেবে, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদেরকে এখানে প্রশ্ন থেকে যায়। তো দেখি আর কি হয়। আমরা তো প্রবাস থেকে শুধু একটি কাজ করতে পারি, আমরা এখান থেকে সকলের জন্য, দেশের মানুষের জন্য, সকলের জন্য দোয়া করব যে রাব্বুল আলামিন যেন আমাদের দেশকে নিরাপদে রাখে, দেশের মানুষকে যেন নিরাপদে রাখে এবং মানুষ যেন তার গণতান্ত্রিক মানুষ যেন মুক্তি পায়। অনেক কিছু আছে, যেহেতু পলিটিক্যাল কিছু বলবো না, দেশের গণতন্ত্র বলেন, ভোটাধিকার বলেন, দেশের মানুষের বাক স্বাধীনতার কথা বলেন, সবকিছু আজকে প্রশ্নবিদ্ধ। তো অচিরেই আশা করবো একটা সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং একটা সমাধানের পথ বাইর হবে এবং দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে এবং দেশের জন্য পিস এবং শান্তি আসে, সেই আশা থাকবো, সেই দোয়া থাকবো। ভাই, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে আজকের এই লাইভে নিয়ে আসার জন্য। বিডি সংবাদ পরিবারকেও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠানে যিনি আন্তর্জাতিক সম্পাদক প্রবাস আলাপন অনুষ্ঠানের জহিরুল ভাই, আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ। আর মীর আহমদ মিরু ভাইকেও ধন্যবাদ, এই বিডি সংবাদ সম্পাদককে।
অনেক সুন্দরভাবে আসলে আমাদের জাবেদ আহমেদ ভাই বলতেছিলেন, আর আমি একদম সুন্দরভাবে তার এই সুন্দর বাচনভঙ্গি কথাগুলো শুনতেছিলাম। তো আমরা আরো শুনবো এবং আমরা কন্টিনিউ করব। আমাদের বিশেষ করে আপনি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন, আপনি এই প্রবাসে প্রায় 25টি বছর, আপনার অভিজ্ঞতা অনেক, আপনার অবস্থান থেকে আপনার দিক নির্দেশনা আপনি যদি একটু বলেন যে আপনার যে কুলাউড়া সমিতির যে প্রোগ্রামটি রয়েছে, ওই প্রোগ্রামটি আসলে 4 তারিখে হওয়ার কথা ছিল। আপনাদের এটা ব্যাপক আয়োজন থাকে, আমি জানি আলাউদ্দিন ভাই আছেন আপনাদের এই সংগঠনের সভাপতি এবং অন্যান্য যারা আছেন সবার প্রতি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আসলে এই অর্গানাইজেশন নিউ ইয়র্কে এই অর্গানাইজেশনের মাধ্যমে যারা প্রমোট করে দেশকে, দেশের মানুষকে যারা উদ্বুদ্ধ করে একসাথে তাদেরকে নিয়ে যারা এরকম একটা গ্যাদারিং করেন, সেখানেও একটা মেসেজ থাকে, হ্যাঁ, সেখানেও একটা দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে একটা কৌতূহল থাকে, দেশের মানুষকে কিভাবে ভালো রাখা যায়, দেশের বাংলাদেশ এবং আমেরিকায় যারা বসবাস করে প্রবাসী যারা, বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদের সবসময় এটা উদ্গ্রীব থাকে, আমার পরিবার ভালো আছে তো, আমার দেশের মানুষগুলো ভালো আছে কিনা, আমি রেমিটেন্স পাঠাবো দেশে, আমার রেমিটেন্সটা দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য, শান্তির জন্য। তো এই ব্যাপারে আপনার যে ওপিনিয়ন, এই ব্যাপারে আমি জাবেদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো। জাবেদ ভাই, আপনার ওপিনিয়নটা যদি এই বিষয়টা নিয়ে একটু, যদি কুলাউড়া সংগঠনের সম্পর্কে যদি একটু এই বিষয়টা নিয়ে একটু বলেন।
হ্যাঁ, দেখেন, আমাদের কুলাউড়া বাংলাদেশ অ্যাসোসিয়েশন এই যুক্তরাষ্ট্রে উপজেলা লেভেলের একটা সামাজিক সংগঠন, একটা সর্ববৃহৎ সংগঠন সামাজিক সংগঠনের মধ্যে। এখানে আমরা অনেক কিছু নিয়মতান্ত্রিকভাবে আমরা এই সংগঠনকে এদেশের রাষ্ট্রীয় আইন কানুন মেনে একটা সামাজিক সংগঠনের সংবিধান বিধি মোতাবেক আমরা চলছি। মূলত কুলাউড়া বাংলাদেশ অ্যাসোসিয়েশন একটা গণতান্ত্রিক সামাজিক সংগঠন, যেখানে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে, নির্বাচনের মধ্যে দিয়ে আমরা নির্বাচিত হয়েছি এবং আমরা সবসময় আমাদের কুলাউড়া ইউনাইটেড, আমরা টুগেদার আছি। আমরা সবাই মিলেমিশে এই সমাজে আমরা বিভিন্নভাবে অবদান রাখতে চাই। যেমন বাংলাদেশের মানুষের কথা আমরা ভেবে যে কোনো সংকটময় মুহূর্তে আমরা আমাদের কন্ট্রিবিউশন এখান থেকে থাকে অ্যাসোসিয়েশনের মাধ্যমে। যে কোনো ক্রাইসিস মুভমেন্ট, যেমন প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা পাশে দাঁড়াই, আর্তমানবতার সেবায় দাঁড়াই। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতার এবং গরিব মেধাবী ছাত্রদের জন্য আমরা এখান থেকে সহযোগিতা করি। তো বিশেষ করে যারাই আমরা প্রবাসে এসেছি, যে প্রত্যেকটা ভাই বন্ধুরা যারা বাংলাদেশে জন্ম নেওয়া ভাই বন্ধুরা যখন প্রবাসে চলে যায়, তখন কিন্তু সত্যিকার অর্থে তাদের মন এবং হৃদয়টা বাংলাদেশে পড়ে থাকে। এবং আমাদের প্রত্যেকের we are মানে I am saying যে আমাদের ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষ তার দেশ এবং জাতিকে সে ভালোবাসে, সেজন্য দেশের প্রতি একটা মায়া ভালোবাসা তাকে বিদায় আমাদের কাজ করে। আর এখানে আমরা সামাজিকভাবে বসবাস করছি, এই সাহিত্য সংস্কৃতি আমাদের কালচারকে ডেভেলপ করার জন্য, আমাদের এভাবে একত্রিত ভাবে বসবাস করার জন্য আমরা এখানে সামাজিক সংগঠন করে থাকি। আপনি মনে করেন আমাদের সিলেটের বৃহত্তর সিলেটে 40-42টি উপজেলা সংগঠন আছে, যেখানে আমরা বা অনেক সংগঠন আছে যে কিছু কিছু জায়গায় বিভক্ত আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা we are very much united, আমরা একসাথে কাজ করছি দেশের মানুষের জন্য, এই সমাজের জন্য, এই নতুন প্রজন্মের জন্য আমরা কাজ করছি। এবং আমরা আশা করব যে আগামীতে আমাদের ছেলে মেয়েরা এদেশে লেখাপড়া করে এদেশেও যেন নেতৃত্ব দেয়, সেই আশা থাকবে।
জাবেদ আহমেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে কুলাউড়া বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ ইনক, এই সংগঠনটা আসলে কত বছর এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে কত বছর যাবত আপনারা এই সংগঠনের কার্যক্রম পরিচালনা করে আসছেন? তার আগে আমি একটু জাস্ট আপনাদের সংগঠনের দেখা গেছে এখানে শাহ আলাউদ্দিন ভাই, যিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। আপনি আছেন জাবেদ আহমেদ, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই সংগঠনের 4 আগস্ট 2024 রবিবার, এটা হলো এস্টোরিয়া পার্কে এটা বাৎসরিক বনভোজন হওয়ার কথা ছিল। এটা দেশের পরিস্থিতি এবং সামগ্রিক চিন্তা করে আপনারা এটাকে দেশের এই পরিস্থিতিতে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে আপনারা এই প্রোগ্রামটাকে নাকি পিছিয়ে 24 জুলাই 24 আগস্ট করার চিন্তা করছেন। এই ব্যাপারটাও কি একটু যদি সবার প্রতি আপনি ক্লিয়ার করে দেন আর কি কাইন্ডলি।
অ্যাকচুয়ালি এখানে প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া, তদুপরি দেশের পরিবেশ সবকিছু নিয়ে মিলিয়ে একটু মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে যে আমাদের অফিসিয়ালি আমাদের 4 আগস্ট, 4th of August প্রোগ্রামটা হওয়ার কথা, অর্থাৎ today is Friday, Saturday, Sunday, coming on Sunday. তো এখন আমাদের কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তটুকু, we are trying to make a decision, so we gonna keep it on like 4th of August, or maybe we're going to move forward to 24th of August. So we are not making decision this moment and this time. এখন পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিচ্ছি না, আমাদের আলোচনা চলছে যে প্রাকৃতিক দুর্যোগ এট the same টাইমে দেশের পরিবেশ পরিস্থিতি সবকিছু নিয়ে একটু ইতস্ততের মধ্যে আছে। আমরা সুন আমরা ডিক্লেয়ার করে নেব।
Very fine. আপনার যে সুন্দর সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আপনাদের এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমাদের সঙ্গে আছেন অ্যালেক্স জাহিদ, তিনি প্রোগ্রাম দেখছেন এবং বলছেন যে নাইস প্রোগ্রাম হচ্ছে। আমাদের সাথে একটি বোল বাংলা একটি থেকে আমাদেরকে তারা বলছে যে আমরা দেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ মুক্তি চাই, শান্তি চাই, প্রবাসীরা এগিয়ে আসুন। তারা এইভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের প্রোগ্রাম দেখছেন, উপভোগ করছেন। যারা আমাদের প্রোগ্রাম এখন দেখছেন, যারা প্রবাস আলাপনের সঙ্গে আছেন, হ্যাঁ, যারা প্রবাস আলাপনকে ভালোবাসেন, এই প্রবাস আলাপন আপনাদের জন্য। আর এই অনুষ্ঠানের আমরা সমস্ত বিষয়গুলো আপনাদের জন্য উৎসর্গ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবসময় এই আশাবাদ ব্যক্ত করি। আর সবার সাথেই আমরা আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা, আমাদের অনুপ্রেরণা আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এখন যারা দেখছেন, পরে যারা দেখবেন, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক শুভকামনা জানাচ্ছি। আর বিশেষ করে আমি একটু জাভেদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে এখন যারা এখানে আমাদের কমিউনিটিতে যারা আছেন, তাদের যারা নতুন কাজ করতেছেন, তাদের প্রতি আপনার কোনো পরামর্শ আছে কিনা? যারা আমেরিকাতে আসতে চাচ্ছেন, স্টুডেন্ট হয়ে যারা আসতে চাচ্ছেন, এখন কিন্তু একটা অপরচুনিটি আছে আমাদের এখানে আমেরিকাতে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে, এবং এখানে যারা পড়াশোনা করতে চায়, তাদের লাইফ স্কিল করতে চায়, কারণ বাংলাদেশের পড়াশোনার পাশাপাশি এই দেশের পড়াশোনা একটু ডিফারেন্ট একটা, তার লাইফ স্কিলের ব্যাপারে একটা বিষয় আছে। এই ব্যাপারে যদি আপনার কোনো পরামর্শ থাকে, যদি আপনি একটু শেয়ার করেন প্লিজ।
দেখ, লেখাপড়া, আপনার লেখাপড়া তো very important. Education is the backbone of a nation. So আমাদের জাতি সামনের দিকে এগিয়ে যেতে হলে আমাদের এই নতুন প্রজন্ম, আমরা সকলেই শিক্ষা অর্জন করা ফরজ এবং শিক্ষা নিতে হবে। এবং শিক্ষার ক্ষেত্রে যে আমেরিকার, ইউরোপ আমেরিকার এডুকেশনটা ভেরি মাচ সিরিয়াস, এবং এখানে যারা বাইরে দেশে আছে লেখাপড়ার পরবর্তীতে ওরা জব পেয়ে যায়, এটা অগাধ সম্ভাবনাময়। আমাদের দেশে জব ক্রাইসিস আছে, বাংলাদেশের job market is very poor এবং crisis, government they are not creating the job. So that's why যদি এই আমেরিকায় যারা স্টুডেন্ট আসবে, তারা এখানে লেখাপড়া করার পরে যারা আন্ডার গ্রাজুয়েট করবে, পোস্ট গ্রাজুয়েট করবে, করার পরে তারা এখানে আপনার কনভার্ট করতে পারবে, মাইগ্রান্ট হতে পারবে, জব স্কিল নিয়ে তারা এখানে থাকতে পারবে। সেজন্য একটু কষ্ট হবে, বাট কষ্ট না করলে তো ফল পাওয়া যাবে না। আমি আশা করব যারা নতুন প্রজন্মের যারা আসছেন, আপনাদের স্ট্যাটাসকে ধরে রাখবেন, আপনার কন্টিনিউ স্টাডি করবেন, লেখাপড়া করবেন। লেখাপড়া করার পরবর্তীতে H1-এ আপনার কনভার্ট হওয়ার জন্য চেষ্টা করবেন, স্পন্সর নেওয়ার জন্য চেষ্টা করবেন। এমন জব মার্কেট এখানে আমেরিকায় আইটিতে, ইনফরমেশন অফ টেকনোলজি সহ যে কোনো বিষয়ের উপর এখানে জব মার্কেট খুবই ভালো। শুধু আমেরিকায় না, যদি বাংলাদেশের ছাত্র ছেলে মেয়েরা যারা কানাডায় যেতে পারছে, অস্ট্রেলিয়া যেতে পারছে, জার্মান যেতে পারছে, নিউজিল্যান্ড যেতে পারছে, ওয়ার্ল্ডের বিভিন্ন উন্নত দেশে যেতে পারছে। কেন যাচ্ছে? তারা গেলে সুন্দর একটা জীবন পাবে তারা মনে করছে, এবং লেখাপড়ার সুযোগ সুবিধা আছে, জব আছে, সেই জন্য। আর আমাদের দেশে কে আরো ডেভেলপ করতে হবে, সরকারকে আরো চিন্তা করতে হবে, বিশ্লেষকরা আরো চিন্তা করতে হবে, জব ক্রিয়েট করতে হবে। যার কারণে আমাদের এনাফ জব না থাকার কারণে এই সুযোগটুকু ইউরোপ আমেরিকার মানুষ নিয়ে যাচ্ছে, আর ভালো ভালো সন্তানরা এদেশে এসে যাচ্ছে, আর এদেশে ভালো ছাত্র আসার পরে দেশকে ডেভেলপ করছে। তো আমাদের সরকারের উচিত হবে, রাষ্ট্রের উচিত হবে ভালো মেধাবীদেরকে ধরে রাখা, বিভিন্ন ফ্যাসিলিটি সুযোগ সুবিধা দিয়ে ধরে রাখা। যদি মেধাবীদেরকে যদি মূল্যায়ন করা হয় তাহলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এই কথার পরিপ্রেক্ষিতে স্মরণ হলো যে প্রশ্নপত্র পাশ হয়, বিসিএস ক্যাডার যারা হয় প্রশ্নপত্র পাশ হয়, এভাবে যারা মেটেরিয়ালস নয়, যারা নলেজেবল নয়, যারা স্মার্ট নয়, যারা ইন্টেলেকচুয়াল নয়, যারা লেখাপড়াতে দুর্বল, অথচ প্রশ্নপত্র দিয়ে পাশ করে তারা বড় বড় অফিস আদালতে বসে যাচ্ছে, দেশ এবং জাতিকে ধ্বংসস্তূপে পরিণত করছে। তো আমরা আশা করবো সরকার এবং দেশের মানুষ যেন আরো সচেতন হয়, আরো সজাগ হয় এবং অন্যায় অপকর্মের বিরুদ্ধে যেন রুখে দাঁড়ায়। গণতান্ত্রিক কোনো সিচুয়েশন সৃষ্টি হলে দেশের মানুষ প্রতিবাদ করবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং এই সমাজে ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
অনেক ধন্যবাদ জাবেদ আহমেদ ভাইয়ের কাছ থেকে আমরা শুনতেছিলাম রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের নিয়ে বিডি সংবাদের বিশেষ আয়োজন প্রবাস-আলাপন।
Thank you.
আর এই প্রবাস-আলাপন অনুষ্ঠানে আমরা ছোট্ট একটা বিরতিতে যাব। বিরতির পর আমরা আবার আসবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন যাচ্ছি একটু বিরতিতে।
এই কুলাউড়া যে সংগঠনটি, এই সংগঠনটি কত সাল থেকে এবং কত বছর যাবত প্রতিষ্ঠিত হয়েছে, তাদের অ্যাক্টিভিটি কি, কার্যক্রম কি, এবং এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
অ্যাকচুয়ালি জহিরুল হক ভাই, আমাদের অ্যাকচুয়ালি আমি তো 25 বছর আগে এসেছি, কিন্তু আমি আসার পূর্বেও এটা নন অফিসিয়ালি কুলাউড়াবাসী বলে এর কার্যক্রম ছিল, কিন্তু 2006 সাল থেকে অফিসিয়ালি কার্যক্রম শুরু হয়েছে। নন অফিসিয়ালি দীর্ঘ 35-40 বছর ধরে এটা কার্যক্রম চলছে কুলাউড়াবাসী বলে, কিন্তু 2006 সাল থেকে আমরা অফিসিয়ালি এর যাত্রা শুরু করি, কার্যক্রম শুরু করি। আর আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, আমাদের কার্যক্রম হচ্ছে এখানকার যারা প্রবাসী ভাই বন্ধুরা আছেন সকলকে একত্রিত করে আমরা মিলেমিশে বসবাস করা, আমাদের সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকা, আর আমাদের দেশের সম্মিলিতভাবে আমাদের যেহেতু একটি উপজেলা সংগঠন, উপজেলা লেভেলের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, বিভিন্ন সময় যেভাবে অতীতেও কুলাউড়া বাংলাদেশ অ্যাসোসিয়েশন মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বিভিন্নভাবে, যখন মানুষের সংকটকাল, প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষ পাশে দাঁড়ায়, তার সাধ্য মতো পাশে দাঁড়ায়। এটা যেহেতু সামাজিক সংগঠনের কাজটি হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, যে যে কোনোভাবেই হোক পাশে দাঁড়ানো, কেউ কথা দ্বারা হোক, কেউ অর্থ দ্বারা হোক, কেউ তার শারীরিক শ্রম দ্বারা হোক, কেউ তার তথ্য ইনফরমেশন দ্বারা হোক, মানুষ মানুষের পাশে, মানুষ মানুষের জন্য এবং মানুষ মানুষের জন্য এই কাজ করে।
আপনি কন্টিনিউ করতে থাকুন, আমরা শুনতেছি আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে। আপনারা দীর্ঘ 2006 থেকে আজকে 2024 সাল পর্যন্ত আপনারা আপনাদের সামাজিক কার্যক্রম চালিয়ে আসছেন। আমরা শুনতেছিলাম আপনাদের এই কার্যক্রমের সাথে আমরাও একাত্মতা পোষণ করছি। অত্যন্ত পুরনো একটি সংগঠন। এই সংগঠনের নেক্সট পরিকল্পনা কি এবং এই সংগঠনের সাথে আপনি সম্পৃক্ত আছেন শুরু থেকেই সম্ভবত, যতটুকু জানি, এবং আমাদের সভাপতি হিসেবে আছেন আলাউদ্দিন ভাই আছেন এবং অন্যান্য যারা আছেন তাদের প্রতিও আপনি একটু কৃতজ্ঞতা জানাতে পারেন, যারা আপনার সঙ্গে যারা টিম ওয়ার্ক করছেন, যারা সহযোদ্ধা আছেন তাদের প্রতি আপনি কৃতজ্ঞতা জানাতে পারেন। আপনার অবস্থান থেকে আমরা একটু জানতে চাই, শুনতে চাই।
Actually thank you so much. আমাদের এই অ্যাসোসিয়েশনে আমরা গত 2022 সালে নির্বাচন করেছি। আলাউদ্দিন জাভেদ পরিষদের আপনার পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছিল। এখানে আমাদের প্রেসিডেন্ট মহোদয় জনাব সালাউদ্দিন সাহেব আছেন, ভাইস প্রেসিডেন্ট অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ এফ এ মালিক মুরাদ সাহেব আছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি আছেন মাসুক আহমদ, ওনাকেও ধন্যবাদ, এবং আমাদের ট্রেজারার ওবায়দুর রহমান কামাল সাহেব, আমাদের সাংগঠনিক সম্পাদক শেখ শামীম আছেন, আমাদের স্পোর্টস ক্রীড়া সম্পাদক মুজিবুর রহমান আছেন, আমাদের মহিলা সম্পাদিকা আছেন রুমা আক্তার, এবং আমাদের সাহিত্য সাংস্কৃতিক সম্পাদিকা আছেন নুরুন্নাহার হাসান লুসি, এবং আমাদের কার্যনির্বাহী কমিটিতে যারা আছেন বদরুল ইসলাম মিন্টু সাহেব আছেন, আলতাফ হোসেন আছেন, মইনুর রহমান সোহেব সাহেব আছেন, ইমরুল হোসেন জেবুল আছেন এবং আমাদের লুৎফুর রহমান সহ আমাদের 15 জন নির্বাচিত প্রতিনিধিরা আছেন। তারা অত্যন্ত বিচক্ষণ এবং দূরদর্শী চিন্তা।
আপনার এই যে টিম যারা সহযোদ্ধা তাদের প্রতি আমাদের পক্ষ থেকেও বিনম্র শ্রদ্ধা রইল, শুভকামনা রইল, প্রত্যেকের প্রতি শুভেচ্ছা রইল। জি, কন্টিনিউ
Thank you, আপনাকে ধন্যবাদ। Thank you. They are doing very
continue করেন। আর বিশেষ করে আমি একটু জানতে চাইবো যে আপনাদের নেক্সট কোনো বড় ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা? আপনারা তো পিকনিকটাকে আপনারা 24 তারিখ নাগাদ বা একটা যথাযথ সময় সবার একটা গ্যাদারিং করার চিন্তা করছেন, right?
Actually, still I can say that about our picnic. আমাদের 4 তারিখ তো প্রোগ্রাম হবে, যেটা যে 4 তারিখ রবিবার আগস্টের, কিন্তু আমরা এখনো সিদ্ধান্ত, আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এনিথিং could be happen, আমরা চেঞ্জ করতে পারি মেবি। সো এ ধরনের কোনো সিদ্ধান্ত এখন আমরা উপনীত হই নাই। We are working on that. আমি আবার বলছি, we are working on that.
মানে এখনো Finally আপনারা মানে যে নেক্সট কোনো মানে 4 তারিখ প্রোগ্রাম হবে ওইটাতেই আপনারা এখনো আছেন, বাট ওইটা সম্ভাবনা আছে যদি ওয়েদার কোনো চেঞ্জ হয় তাহলে আপনার ঘোষণা দিয়ে দিবেন, রাইট?
আমাদের সেটআপ জি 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 যদি
না অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আমরা 4 তারিখে প্রোগ্রামটা প্রসপন, আমরা মানে এইটা একটু ক্লিয়ার করে দেন যদি।
না, এটা আমি এই মুহূর্তে ক্লিয়ার করব না। আমাদের we are working on that, আমরা কাজ করছি। যেহেতু আমরা 4 তারিখের প্রোগ্রাম, যদি ওয়েদার কোনো ডিফিকাল্টি, ন্যাচারাল প্রাকৃতিক কোনো সমস্যা থাকে তাহলে আমরা চেঞ্জ করব, সেটা একটু আমাদের সিদ্ধান্তের বিষয়। তো এটাকে একটু আমরা
ওকে, এখানে আপনাদের গেস্ট হিসেবে সম্ভবত আমাদের মঈন ভাই আছেন, যেটা আপনার এই কমিউনিটিতে পরিচিত। তারপর আরো কে কে যেন আছেন, ওনাদেরকেও যদি আপনি একটু পরিচয় করে দিতে চান বা আপনাদের সাথে কে কে থাকবে, এবং শুরু থেকেই অনেকেই কমিউনিটির সাথে আছে, এই সংগঠনের সাথে, যেটা পুরনো সংগঠন যেহেতু 22 থেকে আজকে প্রায় 22 বছরের উপরে, হ্যাঁ, যেখানে 25 বছরের উপরে যে সংগঠন।
এখানে এই কমিউনিটির নেতৃবৃন্দরা সচেতন যারা আছেন, কমিউনিটি বিল্ড আপ করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন, বিশেষ করে যারা বিভিন্নভাবে স্পন্সর করে থাকেন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকেন, অর্থনৈতিকভাবে আমাদেরকে সচল রেখেছেন, সহযোগিতা করছেন। যেহেতু সামাজিক সংগঠন, আমাদের ইউনাইটেডলি সকলে মিলিয়ে আমাদেরকে কাজ করতে হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। এখানে আমাদের অ্যাটর্নি মঈন সাহেবও আছেন, আমাদের এখানে সিপিএ জাকির ভাইও আছেন, অনেক আছেন এখানে।
অনেক ধন্যবাদ সিপিএ জাকির ভাই এবং মঈন চৌধুরী সাহেবকে। আমরা আপনাদের যেই সংগঠনের যে কার্যক্রম এবং মানুষের যে সেবামূলক যে ওপিনিয়ন গুলা, এগুলা কন্টিনিউ করবেন, আরো ব্যাপকভাবে যেন সামাজিক কার্যক্রমগুলো আপনারা করতে পারেন। সংগঠনের মাধ্যমে যদি কোনো ব্যাপক কার্যক্রম করা হয়, এটি আসলে সহজ হয়, এটা আমরা একাত্মতা পোষণ করি। আর বিডি সংবাদ সবসময় আপনাদের পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ। আর প্রবাস-আলাপন আপনাদেরই অনুষ্ঠান, যারা প্রবাসী যোদ্ধা আছেন। আমি একটু জানতে চাইবো, আপনি রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি পরিচিত এবং রেমিটেন্স যে বিষয়টা নিয়ে আপনি একটা দায়িত্ব পালন করছেন, সেখানে আপনার অবস্থানটা যদি একটু ক্লিয়ার করেন আর কি। আমরা বেশি সময় নেব না, আমরা 4-5 মিনিটের মধ্যে শেষ করে দেব। হ্যাঁ, তো একটু যদি কাইন্ডলি আপনি বলেন, হ্যাঁ, রেমিটেন্সের যে বিষয়টা, এটা যদি একটু বলেন।
জয়লোক ভাই, I have one appointment with a doctor. They are calling continuously, and I have.
ওকে, আমরা 5 মিনিটের মধ্যে শেষ করে দেবো। আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, 5-10 মিনিটের ভিতরে শেষ করে দেবো।
রেমিটেন্স যেটা আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা তো সারা পৃথিবী জুড়ে যারা প্রবাসীরা আছে, যারা প্রবাস থেকে দেশে পয়সা পাঠায়, আমরা সকলেই রেমিটেন্স যোদ্ধা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং বাংলাদেশের অর্থনীতিতে remittance the major part of like ইকোনমিকে effect করছে। তো আমরা যারা প্রবাস থেকে পয়সা দেশে পাঠাই, আমরা সকলেই রেমিটেন্স যোদ্ধা এবং আপনি জানেন বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স এট the same টাইমে আপনি মনে করেন যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফিল্ড আছে, এই দুটি বাংলাদেশের অর্থনীতিকে শক্ত অবস্থায় রেখেছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের এইখানের খলিল ফুডের যিনি কর্ণধার আমাদের খলিল রহমান ভাই আমাদের সঙ্গে ছিলেন, সন্দ্বীপ সোসাইটির সভাপতি সাহেব আমাদের সঙ্গে ছিলেন, যারা ছিলেন আমাদের এই প্রোগ্রামের সাথে অনেকেই যারা এরকম একাত্মতা পোষণ করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে ছিলেন, তাদেরকেও আমরা সাধুবাদ জানাই, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। এবং যারা সবার প্রতি আপনি আজকে সময় দিয়েছেন, আপনাকেও এবং আপনার সংগঠনের যারা আছে সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা সর্বোপরি দেশের এবং দেশের মানুষের জন্য দোয়া করব এবং চেষ্টা করব যেন আমাদের দৈনন্দিন জীবনে যেন ভালো কাজগুলো আমরা করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।